আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন এবং ভালোবাসা আজ আমরা সবাই এখানে একত্রিত হয়েছি আমাদের রাষ্ট্রগান বন্দে মাতারমের একশো পঞ্চাশ বছর পূর্তিতে এই বিশেষ আয়োজনে আপনাদের সকলকে আরো একবার অভিনন্দন আমরা অত্যন্ত আনন্দিত আমরা গর্বিত ইতিমধ্যেই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয় মহাশয়কে অভিনন্দন অনুরোধ রাখব মঞ্চে আসন অলঙ্কৃত করবার জন্যে রাজ্যের মাননীয় মুখ্য সচিব শ্রী জে কে সিনহা মহোদয়কে মঞ্চে আসন অলংকৃত করবার জন্যে অনুরোধ রাখব অনরেবল সেক্রেটারি টু সি এম শ্রী পি কে চক্রবর্তী মহাশয়কে আপনাদের অভিনন্দন অনরবল সেক্রেটারি ফিনান্স শ্রী অপূর্ব রয় মহাশয় অনড্রবল সেক্রেটারি প্ল্যানিং অনারবল সেক্রেটারি সোশ্যাল ওয়েলফেয়ার অ্যান্ড সোশ্যাল এডুকেশন ডিপার্টমেন্ট শ্রী তাপস রায় মহাশয় উপস্থিত রয়েছেন অনরবল সেক্রেটারি ট্যুরিজম শ্রী ইউকে চাকমা মহাশয় অনরবল সেক্রেটারি লেবার শ্রী টিকে দেবনাথ মহাশয় এবং অনরবল সেক্রেটারি ল শ্রীমতী শঙ্কুরী দাস মহাশয়া আপনাদের সকলকে আজকের এই আয়োজনে অনেক অনেক অভিনন্দন প্রথমেই এবারে রাষ্ট্র গান পরিবেশিত হবে আমাদের যারা শিল্পীরা রয়েছেন আপনাদের প্রত্যেকের হাতে গান দেওয়া হয়েছে গানের কথাগুলো এবং স্ক্রিনেও ভেসে আসবে তাই সকলের কাছে অনুরোধ রাখবো অনুগ্রহ করে আপনারা দাঁড়িয়ে আমাদের রাষ্ট্রগানের প্রতি শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শনের জন্য অডিওতে গানটা ভেসে আসবে এবং সেই সঙ্গে আমরা সবাই মিলে গানটা পরিবেশন করব স্ক্রিনেও গানটা ভেসে আসবে তারপর যেব জাতীয় রেসাপম বন্ধে মাতা রত্নাবাই যত অজাকাই বরম গ্রাং বরম গ্রাং যুগ্নাই রক হবই সকলকে আরও একবার অনুরোধ করবো আপনারা অনুগ্রহ করে দাঁড়িয়ে এই রাষ্ট্রগানের প্রতি শ্রদ্ধা এবং সম্মান প্রদর্শন করবেন you yeah. yeah. 재미 <laughs> 재미 এবারে বিনম্র অনুরোধ রাখব রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়ের কাছে রাজ্যের মাননীয় মুখ্য সচিব শ্রী জে কে সিনহা মহোদয়ের কাছে এবং সেক্রেটারি টু অনারেবল সি এম শ্রী পি কে চক্রবর্তী মহাশয়ের কাছে একই সঙ্গে অনুরোধ রাখবো মাননীয় সচিব মাননীয় প্রধান সচিব বিশেষ সচিব আপনারা যারা রয়েছেন আপনাদের সকলের কাছে আমাদের ভারত মাতার যে প্রতিকৃতি রয়েছে সেখানে পুষ্পার্ঘ্য অর্পণের মধ্য দিয়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদনের জন্য তাবুক নিবে ভারত মাতানি মাঙ্কায় ও খুম্পারিতঙ্গ তির নি পান্ডানী নারওয়াই অকরা চিনি হাস্তেরি মন্ত্রী অকরা বরম গরাম মিচং প্রফেসর ডক্টর মানিক সাহা তাই আপনকারিব চিনি হাস্তেরি চিফ সেক্রেটারী তাং ফাং অকরা বরম গরাম মিচং জিতেন্দ্র কুমার সিনহা তাই আপ্নোকারিব তঙ্গ কক্টম হুকুম বেদেকি তানফং অকরা বরম গরাম মুচাং প্রদীপ কুমার চক্রবর্তী সারনো তি তেই যত তো ডিপার্টমেন্ট নি অকরা অক্রার তাবুক ভারত মাতানি মানকায়ও খুম ইয়া ইয়ফারে যেমন করে সন্তানের হৃদয় তার মায়ের চরণে নত হয়ে থাকে তেমনি আজ আমরা দেশের মায়ের প্রতি শ্রদ্ধা জানাই আমাদের মাননীয় অতিথিরা ভারত মাতার প্রতিকৃতিতে পুষ্পার্ঘ অর্পণের মধ্য দিয়ে শ্রদ্ধাঞ্জলি নিবেদন করলেন আমরা আমাদের রাষ্ট্রগান বন্দে মাতারমের একশো পঞ্চাশ বছর পূর্তি উদযাপন করছি এবং এই বিশেষ দিনে আমাদের রাজ্যের একশো পঞ্চাশ জন শিল্পীরা সমবেত কণ্ঠে এবারে বন্দে মাতারম রাষ্ট্রগানটি পরিবেশন করবে জাতীয় এবা। রাষ্ট্রীয় রেজাব মূ বন্দে মাতরমনি বিশ্ব ফিল সারা বাচি আচাইমা বিশ্বরকে সংসা জাগ দিনে অরাং জাগনি পান্ডা অ পান্ডা ও খরক সারা বাচি জনা তাবুক রেজাব খরাং খরান ইয়ফার ও অ সালনু তৈ অ রেজাব মূন বরম ইয়ফার মানে আমরা উপভোগ করলাম অনুষ্ঠানের অন্যতম উল্লেখযোগ্য পর্ব একশো পঞ্চাশ জন সঙ্গীতশিল্পী এবং বিভিন্ন বাদ্যযন্ত্রের সমন্বয়ে এক মহিমান্বিত পরিবেশনা আমাদের জাতীয় ভাবনাকে ওঠোট দেশপ্রেমকে আর একবার জাগ্রত করার উদ্দেশ্যে এই হৃদয় ছোঁয়া পরিবেশনা বন্দে মাতারম শিল্পীদের অসংখ্য ধন্যবাদ এবারে আমরা দেখে নেব বন্দে মাতারম এই রাষ্ট্রগানটির ইতিহাস এবং প্রেক্ষাপট নিয়ে একটি স্বল্প দৈর্ঘ্যের তথ্যচিত্র আপনাদের সকলের কাছে অনুরোধ রাখবো স্ক্রিনে চোখ রাখার জন্য স্বতন্ত্রতা আন্দোলন মে বনি রক্তরঞ্জিত আহুতি কি পুকার रोक लगी गाने तो बनी स्वाभिमानी हूं का वंदे मातरम किया स्वराज संघर्ष में आशा का संचार वंदे मातरम हमेशा रहेगी आजाद भारत की एकता का श्रृंगार वंदे मातरम आज ये उद्घोष ये समर्पण गीत पूरे कर रहा है अपने सृजन के 150 वर्ष हमारे राष्ट्रगीत वंदे मातरम के 150 साल होने जा रहे हैं 1905 में जब अंग्रेजों ने बंगाल का विभाजन किया उसके प्रतिरोध में वंदे मातरम हर देशवासी का स्वर बन गया माननीय प्रधानमंत्री श्री नरेंद्र मोदी जी के आह्वान पर पूरा देश इस गीत के अमर योगदान का उत्सव मना रहा है जब ब्रिटिश सरकार भारतीयों की स्वतंत्र आत्मा पर आघात कर रही थी तब वंदे मातरम महामंत्र बनकर कोलकाता से काशी और कश्मीर से कन्याकुमारी तक भारतीयों के हृदय में माँ भारती के लिए भक्ति और प्रेम जगा रहा था और हो भी क्यों ना आखिर इस गीत के सृजन का आधार एक स्वतंत्र चित भारतीय के स्वाभिमान पर हुई चोट का उत्तर जो था सन अठारह बंकिम चंद्र चट्टोपाध्याय एक शाम जब अपने घर लौट रहे थे कि वहां उपस्थित कर्नल डफिन नाम के एक ब्रिटिश ऑफिसर ने उनके साथ हाथापाई की एक उच्च पद के प्रशासनिक अधिकारी होने के बावजूद इस सार्वजनिक अपमान ने बंकिम बाबू को अपने ही देश में गुलामी की असली पीड़ा का एहसास करवाया और यही घटना वंदे मातरम की रचना का आधार बनी सन 1875 में संस्कृत और बंगाली शब्दों के संगम से भारतीय संस्कृति और आत्म गौरव के पुनर्जागरण के लिए बंकिम बाबू ने इस गीत की रचना की इस गीत में भारत को एक सजीव इकाई एक माँ के रूप में दर्शाया गया एक ऐसी माँ जो से श्यामला सुजला सुपोषित और पवित्र है 1882 में बंकिम बाबू द्वारा आनंद मठ उपन्यास में ये गीत पहली बार प्रकाशित हुआ और अठारह में रविन्द्र टैगोर ने इसे कांग्रेस के कलकत्ता अधिवेशन में पहली बार गाया जब लॉर्ड कर्जन ने फूट डालो और राज करो की नीति के तहत बंगाल का विभाजन किया तब वंदे मातरम बंगाल के नव जागरण की चेतना बन गया ब्रिटिश सरकार ने गीत पर तुरंत प्रतिबंध लगा दिया पर भारत प्रतिबंधों के आगे कब झुका है क्रांतिकारी मतंगनी हाजरा ने तिहत्तर वर्ष की आयु में इस नारे के साथ ही गोली खाई 1907 में मैडम भीकाजी कामा ने जर्मनी के स्टार्ड में भारत का पहला क्रांतिकारी झंडा फहराया जिसकी पट्टी वंदे मातरम के अलंकार से सजी थी आंध्र प्रदेश में स्वदेशी क्रांति को वंदे मातरम आंदोलन के नाम से जाना जाने लगा स्कूल में पढ़ने वाले बच्चों से लेकर देश के बड़े नेताओं तक वंदे मातरम के मंत्र ने सभी प्रकार की आजादी के संघर्ष में क्रांति का काम किया आजादी की आवाज बन चुके वंदे मातरम को उसके ऐतिहासिक योगदान के लिए 24 जनवरी 1950 को राष्ट्रीय गीत का गौरव प्राप्त हुआ वंदे मातरम ने अपने जन्म से लेकर आज तक भारत की राजनीति भक्ति और कला को एक संगठित देशभक्ति की दिशा दी है ये गीत उस मातृशक्ति का आह्वान है जिनकी वंदना में करोड़ों भारतीयों ने अपना जीवन अर्पित कर दिया वंद वंद মুখ্যমন্ত্রী শ্রদ্ধেও প্রফেসর ডক্টর মানিস সাহা মহোদয়ের কাছে আপনার মূল্যবান বক্তব্যের আলোকে আমাদের সকলকে অনুপ্রাণিত করবার শুভ সকাল সবাইকে নমস্কার আজকে সাতই নভেম্বর দু হাজার পঁচিশ আমাদের সচিবালয় প্রাঙ্গণে বন্দে মহাতারম জাতীয় গানের রচনার একশো পঞ্চাশ বছর পূর্তি উদযাপন সেই উপলক্ষে মঞ্চে আমাদের মাঝে উপস্থিত আছেন সম্মানিত চিফ সেক্রেটারি মহোদয় শ্রী জিতেন্দ্র কুমার সিনহ সেক্রেটারি আইসিএ ডিপার্টমেন্টে ডক্টর পি কে চক্রবর্তী এবং এখানে উপস্থিত বিভিন্ন দপ্তরের সেক্রেটারি বৃন্দ সিনিয়র অফিসার্স এবং এখানে বৃন্দ ডিস্টিংগুইস্ট গ্যাস এবং এই সেক্রেটারিটে যারা অফিসার থেকে শুরু করে অন্যান্য যারা কর্মচারীরা উপস্থিত এবং মিডিয়া বন্ধুরা সবাইকে আজকের এই যে ভব্য অনুষ্ঠান সেখানে উপস্থিত থাকার জন্য হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি একটু আগে আমরা স্ক্রিনে বন্দে মাতরম সম্পর্কে আমরা অনেক কিছুই জানলাম